জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি তৃতীয় খণ্ডের অন্তর্গত রামের দীক্ষা ও সুরেন্দ্র মিত্রের আগমন এই অধ্যায় থেকে আজ আমরা নবম দিন পাঠ করছি, পর্ব ৪১০, পৃষ্ঠা সংখ্যা ২৬৫। এর আগের দিনের পাঠে আমরা দেখেছি সুরেন্দ্রনাথ মিত্র, যিনি তখনকার দিনে মাসে 300-400 টাকা আয় করতেন, ভীষণ বড় লোক ছিলেন এবং প্রভূত অর্থবান হওয়া সত্ত্বেও তার মনে এতটুকু শান্তি ছিল না। ভেতরের জ্বালায় তিনি জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছিলেন। কারোর কাছে এতটুকু তার মনের দুঃখ ভাগ করতে পারছিলেন না। দুঃখে যন্ত্রণায় জর্জরিত হয়ে বিষ খেয়ে তিনি আত্মহত্যা করবেন বলে সমস্ত রকম স্থির করে রেখেছেন। এমন সময়ে ঠাকুরের একজন ভক্তের সঙ্গে তার পরিচয় হয় এবং তিনি ঠাকুরের কাছে সুরেন্দ্রকে আসতে বলেন, কিন্তু সুরেন্দ্র এসব কিছু মানেন না। তার মনের মধ্যে ভক্তির লেশ মাত্র নেই, তাই তিনি কেন আসবেন? তিনি ফুৎকারে উড়িয়ে দিলেন, উপহাস করে বেড়াতে লাগলেন ঠাকুরের নামে। তখন সেই ঠাকুরের সেই ভক্ত বললেন, জীবনে তো নানান দিন নানান ভাবে নষ্ট হলো, চলো না একটা দিন না হয় দেখাই যাক। সেই মাতাল সুরেন্দ্রকে, যিনি সুরাপান ছাড়া আর কিছুই জানেন না, তাকে কোন রকমে রাজি করালেন একটা দিন আসার জন্য দক্ষিণেশ্বরে। একদিন নির্ধারিত হলো। এইবার নির্ধারিত দিনে তারা ঠাকুরের কাছে আসছেন, দেখা যাক এবার কি হয়। নির্ধারিত দিনে হেথা সঙ্গে বন্ধু বর, সুরেন্দ্র গমন করে দক্ষিণ শহর। সাধু ভক্তে ভক্তিহীন পথ করে, সাধু ভক্তে ভক্তিহীন পথে করে মনে, তুড়ে মেরে উড়াইব প্রভু ভগবানে। উতরিল শুভক্ষণে নির্ভীক অন্তর, কল্পতরু বিশ্ব গুরু প্রভুর গোচর। প্রভুরে প্রণাম নাই বসিলেন গিয়া, শ্রীমন্দিরে এক ধারে বুক ফুলাইয়া। ঈষৎ আবেশে প্রভু ঈষৎ আবেশে অঙ্গে প্রভু নারায়ণ, নানাবিধ ঈশ্বরীয় ভক্তি কথা কন। নির্ধারিত দিনে বন্ধুর সঙ্গে দক্ষিণেশ্বরে তারা গমন করলেন, আসতে শুরু করলেন। এই পথের মধ্যে আস্তে আস্তে সুরেন্দ্রনাথ মনে মনে ভাবছেন, কি এত তো চারিদিকে লোক দেখলাম, কি এক প্রভু ভগবান ওই পরমহংসের কাছে আমাকে নিয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে কত বড় সাধু, ওকে তুড়ি মেরে উড়িয়ে দেব। এইরকম ভেবে বুকের মধ্যে অহংকার নিয়ে বুক ফুলিয়ে তিনি এবার আসছেন ঠাকুরের কাছে। এসে কি করলেন না, ঠাকুরের মন্দির, ঠাকুরের ঘরে গিয়ে একধারে বুক ফুলিয়ে বসলেন। তার মনের মধ্যে সেরকম কোনো ঠাকুরের প্রতি শ্রদ্ধা ভক্তি কোনো কিছু নেই, একদম কোনো মানামানিও নেই, কোনো কিছু নেই। ঠাকুরের প্রণাম প্রণাম না করে একধারে তিনি বসলেন, আর কোনো কিছু নয়। ঠাকুরের তখন কি হয়েছে না, ঈশ্বরীয় আবেশ ঠাকুরের দেহে রয়েছে, সেই ভাব আবেশ সামান্য শরীরে রয়েছে। তখন তিনি নানান কথা ঈশ্বরীয় প্রসঙ্গ বলছেন। এই অবস্থায় ওনারা গিয়ে পৌঁছেছেন। তারপর মোহন মূরতি দেখি উক্তি শুনি তার, ঘুরে গেল সুরেন্দ্রের মন আগেকার। আস্ফালনে উচ্চারণে শক্তি নাহি ঘটে, মন্ত্রমুগ্ধ সর্পসম নিশ্চল নিকটে। সঠিকের ন্যায় জাদু জাদুকর খেলে, যে না দেখিয়াছে জাদু সে যেমন বলে। সকল ধরিয়া দিব জাদুর কৌশল, কিন্তু দেখে হয় যেন হারা বুদ্ধি বল। তেমতি সুরেন্দ্রচন্দ্র বিমুগ্ধ এখন, পুতুলের সম নাই বদনে বচন। সর্বঘট বার্তা বীতি প্রভু পরমেশ, ক্রমশ কহেন কত উক্তি উপদেশ। জাদুকরের জাদুর কথা যখন কেউ শোনে তখন তিনি বলেন, ও আর এমনকি আমি সামনে থাকলে সব ধরিয়ে দেব। এইরকম কথা শুনে জাদুকরের সামনে গিয়ে যখন বসেন তখন তিনি দেখা যায় যে সেই জাদুকরের বশে হয়ে গেছেন, কোনো জাদুই তিনি ধরতে পারছেন না। ঠিক সেই রকম সুরেন্দ্রচন্দ্র আগে ঠাকুরের নামে যা যা বলেছেন, ঠাকুরের কাছে পৌঁছানোর পরে মন্ত্রমুগ্ধ সাপের মতো হয়ে গেলেন। একটা কোনো উচ্চারণ কোনো কিছু করতে আর কিছু পারছেন না। তার মন আগেকার যেরকম মন ছিল সেখান থেকে সম্পূর্ণ রকম ঘুরে গেল। ঠাকুর তখন নানান কথা বলছেন, ঠাকুর তো সব কিছু জানেন, কে এসছে কেন এসছে ইত্যাদি সব কথাই তিনি জানেন। তাকে কোনো কিছু বলতে হয়নি, কোনো কিছু ঠাকুর এদের কাছে জিজ্ঞাসা পর্যন্ত করেননি। ঠাকুর ঈশ্বরীয় কথা, ঈশ্বরীয় প্রসঙ্গ বলে যাচ্ছেন, ব্যাস এইটুকুই। তারপরে কি, এই যে ঠাকুরের কথা বলতে বলতে কোনো এক কথা কিরকম মনে লেগে গেছে সুরেন্দ্রের, সেটাই আমরা দেখব। সর্বঘট বার্তাবিতি প্রভু পরমেশ, ক্রমশ কহেন কত উক্তি উপদেশ। এক উক্তি সুরেন্দ্রের বড় প্রাণে লাগে, জীবনের গোটা স্রোত ফিরে সেই দিকে। কিবা উপদেশ ফল কি ফলিল তাই, বুঝিলে চৈতন্য খেলে পাষাণের গায়ে। এত ভক্ত আপনার হৃদয়ে উর্বরা, লীলার আসরে আছে শক্তিবদ্ধ করা। প্রশ্ন নাই কন প্রভু আপনার মনে, মানুষে বিড়াল ছানা নাহি হয় কেনে। বিড়াল শাবকে কিবা স্বভাব সুন্দর, মায়ের উপরে করে সম্পূর্ণ নির্ভর। ভালো মন্দ স্থানাস্থান বিচার বিহীনে, সেখানে সে থাকে তার মা রাখে যেখানে। কিন্তু দেখি সকলের স্বেচ্ছাচার রীতি, বানর শাবক সম স্বভাব প্রকৃতি। বানর শাবকে রহে রীতি স্বতন্ত্র, সর্বদা স্বাধীন ভাব মায়ে নাই ভর।
বড়ই পশিল উক্তি সুরেন্দ্রের প্রাণে, মা রাখে যেথায় আমি রব সেইখানে, কেন বিষ পানে প্রাণ দিব বিসর্জন, দেখি না মায়ের কাণ্ড রাখে কি রকম। অবসান সেই দিন সন্ধ্যা প্রায় হয়, শহরে ফিরিতে হবে সুদূর আলয়। বন্ধু সহ শ্রী সুরেন্দ্র বিদায়ের কালে, পদধূলি লয়ে লুটে প্রভু পদতলে। পুনরায় এসো বলি প্রভুদেব রায়, সেই দিনে দুইজনে দিলেন বিদায়। ঈশ্বরীয় কথা প্রসঙ্গ হচ্ছে, কেউ কাউকে কোনো কিছু জিজ্ঞাসা করেননি, কিন্তু ঠাকুর নিজে সবকিছু মনে বুঝে নিয়ে ঈশ্বরীয় প্রসঙ্গটা সেই অনুযায়ী সেই দিকেই করছেন। ঠাকুরের একটা কথা এই সময়ে সুরেন্দ্রের ভীষণ ভালো লেগে গেল। ঠাকুর বলছেন কথা প্রসঙ্গে, কেউ তাকে কোনো প্রশ্ন করেননি, নিজে থেকেই তিনি বলছেন, মানুষের স্বভাব এই রকম হয় কেন? মানুষ কেন বিড়াল ছানা হয় না? বিড়াল ছানার স্বভাব কি সুন্দর, সম্পূর্ণ মায়ের ওপর নির্ভর করে থাকে, মিউ মিউ করে, মা যেখানে নিয়ে রাখে সেখানেই সে থাকে, সে জানে মা আমার ভালো করবেই। কিন্তু দেখো মানুষের কি স্বেচ্ছাচার, সে সর্বদা বানর ছানা হয়ে যেতে থাকে। বানর ছানার কি মায়ের ওপরে কোনো ভর নেই, সে সর্বদাই নিজে স্বতন্ত্র। বানর শাবকে রহে স্বতন্ত্র রীতি, রীতি স্বতন্ত্র, সর্বদা স্বাধীন ভাব, মায়ে নাই ভর। মাকে সে ভর করে না, সে নিজেই মাকে ধরে থাকে। কিন্তু বিড়াল ছানাকে কি করে? মা ধরে, মা যেখানে নিয়ে যায় সেখানেই। কিন্তু বানর বাচ্চা যখন যায় সে নিজে মায়ের কোলে নিজে ধরে থাকে। এইভাবে যেতে গেলে কি হয়, বানর ছানা কখনো পড়ে গেলেও পড়ে যেতে পারে, কিন্তু বিড়াল ছানা পড়ে না, কেননা তাকে তার মা ধরে রাখে। এইভাবে শুনেই, এই কথা শুনে এবার সুরেন্দ্র ভাবলেন, আমি কেন শুধু শুধু বিষ খেয়ে নিজে মরতে যাব, দেখি না মা আমাকে কেমন রাখেন। সুরেন্দ্রের জীবন বদলে গেল, তিনি মায়ের উপর নির্ভরশীল হয়ে গেলেন। জয় ঠাকুর।